Assalamualaikum. <laughs> <laughs> Assalamualaikum. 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 Assalamualaikum.

কারণে মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের ঘরবাড়ি নাই সু যে শেষ যা আমরা ভিডিওতে তো দেখতেছেন বরগুনায় এখন তাণ্ডব তালাইতেছে রেমাল এই পরিস্থিতি দেখেন বর্তমানে এই পরিস্থিতি দেখেন এই বর্তমান পরিস্থিতি দেখেন এই কালবে সাইজে তাদের ঘরবাড়ি ভাঙিয়া সুরিয়া একসাথে হই গেছে যান ঘূর্ণিঝড়ের কারণে ক্ষয় হয়েছে যা আপনারা ভিডিওতে দেখতেছেন তো আপনারা দেখলেন তাদের ঠিকমতো থাকার জায়গা নাই খাওয়ার কোনো ব্যবস্থা নাই মানুষ দুটি বড় অসহায় তাদের কোনো থাকার কোনো ব্যবস্থা নাই খাবারের কোনো ব্যবস্থা নাই ঘর ছিল একটা তাও শেষ গুলি ধরে পারলে বেশি বেশি ভিডিওটা শেয়ার করে আল্লাহ এ মহাবিপদ থেকে আমাদেরকে হেফাজত করুন হাই রে আল্লাহ কি অবস্থা এ লোক দুটি যাবে কোথায় আল্লাহ এত বড় বিপদ দিও না কাউকে আল্লাহ